আপনি প্রশ্ন করেছেন মহিলাদের এতেকাফে করণীয় কি, বর্জনীয় কি? দেখুন, মহিলাদের এবং পুরুষদের এতেকাফের কথা একই, অর্থাৎ করণীয় বর্জনীয় ক্ষেত্রে ভিন্ন কিছু নেই। এতেকাফ অবস্থায় দুনিয়াবি অন্যান্য কোনো কাজে বাহিরে যাওয়া, অন্য জায়গায় যাওয়া এটা উচিত নয়, সেক্ষেত্রে এতেকাফ ভঙ্গ হবে। হাবিবুর রহমান শিমুল জানতে চেয়েছেন, আলোকিত জ্ঞানী অনুষ্ঠানে দেখলাম হিজাব পরিহিত মেয়েদের ছবি দেখানো হয়েছে। আমার প্রশ্ন হলো, হিজাব পরিহিত মেয়েদের চেহারার দিকে তাকানো কি তাহলে জায়েজ আছে? আমি ঠিক জানি না কোন পর্বে কখন দেখানো হয়েছে, আমার চোখে পড়েনি, যেহেতু কিছু কিছু ক্লিপ আপনার আগে পরে যুক্ত করা হয়। তো যদি এরকম কিছু হয়ে থাকে আমরা বলবো এটি সঠিক নয়। মেয়েদের চেহারা প্রদর্শন করা কোনো চ্যানেলে এটা উচিত কোনো কাজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এটা ভুল কাজ সন্দেহাতীতভাবে। আমি আপনার কোন অনুষ্ঠানে এমনটি হয়েছে এবছর নাকি অন্য কোনো বছর আমি কর্তৃপক্ষকে জানাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সাইফুর রহমান সাহেব জানতে চেয়েছেন, রোজার দিনে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত ঘুমালে কি রোজার কোনো সমস্যা হবে? ভাই সাইফুর রহমান, আপনি কি বোঝাতে চেয়েছেন? ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত ঘুমালে তিনি সালাত আদায় করবেন কিভাবে? তার জোহর আসর দুইটা ওয়াক্ত সালাত যাবে মাঝখানে, ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত ঘুমালে তিনি কিভাবে সালাতগুলো আদায় করবেন? আপনার প্রশ্নের মিনিং যদি এটা হয় যে তিনি জোহর পড়ে নেবেন উঠে, তারপর আবার ঘুমাবেন, আসর পড়ে নেবেন আবার ঘুমাবেন, এরকম যদি হয় তার রোজা হয়ে যাবে। তিনি পানাহার এবং স্ত্রী বর্জন করছেন, আপনার যৌনতা বর্জন করছেন দিনভর, বাস তাহলে রোজার স্ট্রাকচার হয়ে যাচ্ছে। কিন্তু আপনার একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়ে থাকা এটা কোনো প্রশংসনীয় কোনো কাজ নয়। তার উচিত হবে পাঁচ ওয়াক্ত সালাত, সালাতের পরবর্তী দোয়া, জিকির, রমজান মাস আমল মাস, আমলের মাস, অতএব সে আমলগুলো করবেন। তিনি সারাদিন শুয়ে থাকবেন এটা ভালো কাজ নয়, কিন্তু তার রোজা হয়ে যাবে যদি তিনি ফরজ সালাতগুলো সময়মতো করে থাকেন। আর বিশেষ কোনো ওজোর কারণে শরীর খারাপ হলে তার কোনো কথাই নেই, অবশ্যই জায়েজ আছে। সাথী জাহান আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, মেয়েদের ঈদের নামাজের নিয়মটা বলবেন। একই নিয়ম, মেয়েদের জন্য পৃথক কোনো নিয়ম নাই। সাধারণ অবস্থাতে ঈদগাহে মেয়েদেরকে যাওয়ার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি উৎসাহ দিয়েছেন। এমনকি যে সমস্ত মেয়েদের ওড়না নাই, তারা অন্য বড় ওড়নাওয়ালা মেয়েদের ওড়নার ভেতরে মাথা লুকিয়ে আসার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারা যারা মাসিক অবস্থায় রয়েছেন তাদেরকে ওই অবস্থায় আসতে বলেছেন এবং এসে তারা জুমার ঈদের সালাত আদায় করবে না, কিন্তু দোয়াতে জিকিরে সামিল হবে, আনন্দে সামিল হবে, সে নির্দেশ করেছেন। অর্থাৎ মেয়েদেরকে ঈদের সালাতে আসতে বলা হয়েছে। পুরুষরা যেভাবে ঈদের সালাত আদায় করবেন ঠিক একইভাবে মেয়েরাও ঈদের সালাত আদায় করবেন। যেহেতু বর্তমান পরিস্থিতিতে একটা স্বাভাবিক পরিস্থিতি নয়, বিধায় এখন মেয়েরা পুরুষদের সাথে ঈদের জামাতে সামিল হবেন না মসজিদগুলোতে এসে। সেই সাথে একটা প্রশ্ন অনেকেরই বলে রাখি, সেটা হলো বর্তমান সিচুয়েশনে আমরা জানি এই পরিস্থিতিতে ঈদের সালাত পৃথিবীর বেশিরভাগ ভাইরা মসজিদে বা ঈদগাহে আদায় করতে পারবেন না, কারণ সেখানে নিষেধাজ্ঞা রয়েছে অথবা ভয় আতঙ্ক রয়েছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের বাসা বাড়িতে যার যার জায়গা কীভাবে ঈদের সালাত আদায় করব। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপে এবং আমেরিকা সহ অস্ট্রেলিয়া সহ পৃথিবীর বহু মহাদেশের এবং বহু অঞ্চলের ভাইরা বোনেরা আমাদের রয়েছেন যারা ঈদের সালাত নিয়ে দুশ্চিন্তা আছেন, আমরা তাদের জন্য আগামীকাল ইনশাআল্লাহ বিদিনিল্লাহ একটা আলোচনা আল্লাহ চাহেন তো আমরা প্রস্তুত করব। সেটা হয়তো পরশু অথবা তারপরের দিন আপলোড হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আমাদের চ্যানেল এবং পেজে আপনি চোখ রাখুন, বিস্তারিত আমরা সেখানে আলোচনা করব। ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন বড় বড় ওলামা ইকরামের মতগুলো আমরা জানার চেষ্টা করেছি, আমাদের দেশের বড় বড় মুফতিদের মতগুলো জানার চেষ্টা করেছি এবং অ্যারাবিয়ান স্কলারদের মতামতগুলো জানার চেষ্টা করেছি এবং সেটা অব্যাহত রয়েছে। আগামীকাল ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এই বিষয়ে আমরা কোনো একটা ভিডিও আলোচনা করে তারপরের দিন আমরা এটাকে আপলোড করব। আশা করি আপনারা সেখান থেকে উপকৃত হবেন।